নমস্কার, তোমরা সবাই কেমন আছো? Sudiptar ghore baire চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চতুর্থী, তাই ভাবলাম একটু বেরিয়েই আসি, তাই বেরিয়ে পড়লাম। তো আমাদের এখানে হাউজিংয়ে একটা পুজো হয়, খুব সুন্দর, আমাদের দুটো বাড়ির পরেই। তো ফার্স্টে আমরা সেখানেই গেলাম। সেখানে বানিয়েছে পুতুল নাচের ইতিকথা। তবে লাইট ফাইট সেরকম কিছুই তো দেখছি না, মানে এখনও বানাচ্ছে, কিছুই কমপ্লিট হয়নি। আসলে এখানে খুব বৃষ্টি হচ্ছে তো তাই। মায়ের মুখটা কি সুন্দর হয়েছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা মেলায় গেলাম। মেলাটা আমরা আমাদের HLG মোড়ের মাথায় বসেছে। তো কোথায় কিসে উঠবো এসে লাস্টে ট্রেনে উঠলাম। মেয়ের প্রথম এই ট্রেনে ওঠা, আগে কোনো দিন ওঠেনি, মেলাও দেখেনি সেরকম। তো আজকে ফার্স্ট সে মেলা দেখলো। তো আমি তো ভাবছিলাম ভয়ই পাবে নাকি, তারপর তার বায়না উঠলো সে আরেকটা কিছুর মধ্যে উঠবে। শেষে উঠলো এই ঘোড়ার মধ্যে। তো ও তো স্ট্যাচু হয়ে গেছে দেখছি, কিছুই বলছে না, ভালোই ঘুরছে। তো ওখান থেকে নামিয়ে আমরা গেলাম হচ্ছে ভগৎ সিং মোড় থেকে কিছুটা দূরে, ওখানেও সুন্দর মণ্ডপ বানিয়েছে। এটা হচ্ছে রাধানগর স্পোর্টিং ক্লাব, খুব সুন্দর বানিয়েছে, সবই পুতুলের এ দেখছি। এখানেও দেখি কাজ চলছে, এখনও কমপ্লিটই হয়নি। তবে আজকে চতুর্থী তো হয়ে যাবে, কাল পরশু মানে কমপ্লিট হয়ে যাবে। এই দেখো মায়ের মুখ দেখা যাচ্ছে না, ঢেকে রেখেছে। এরপর আমরা গেলাম রবীন্দ্রনগর, এটা বানিয়েছে রাজবাড়ি, রাস্তার পাশেই। ও মা, কি সুন্দর আলপনা দিচ্ছে দেখো, কোনো আগে আর্ট ফার্ট কিছু ডাইরেক্ট আলপনা দিচ্ছে, সেই প্রতিভা। কি সুন্দর মায়ের মুখটা হয়েছে দেখো। এরপরে আমরা আবার আসলাম কোর্টমোড়ের পুজোতে। এখানে দেখি বানাবে হয়তো, মনে হচ্ছে দেখে কিছুই এখন রেডি করেনি, তবে রাজস্থানের থিম। প্রচণ্ড খিদে পেয়েছে, তাই একটা রেস্টুরেন্টে ঢুকলাম। এটাও ফার্স্টেই গেলাম এই রেস্টুরেন্টে, এটার নাম চুলহা চৌকা। ভালোই দেখলাম, প্রিপারেশন খুব সুন্দর। প্রথমে আমরা স্টার্টারে নিয়ে এলাম চিকেন কাবাব, তারপর নিয়ে মেন ডিশ নিয়ে এলাম বাটার নান আর চিকেন ভর্তা। লাস্টে সিজলিং বাউলি উইথ আইসক্রিম খেলাম। তারপর তো মৌরি, যেটা সব রেস্টুরেন্টে দিয়ে থাকে, এটা খেয়ে দিয়ে ওখানে একটু ফটো তুললো মেয়ে, তারপর বেরিয়ে পড়লাম। আমাদের কল্যাণপুর হাউজিংয়ে যে পুজোটি ফার্স্টে তোমাদের দেখা নিয়ে গিয়েছিলাম, তখন তো লাইট টাইট কিছু ছিল না, এখন লাইট জ্বালিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। তারপর আরেকটা মণ্ডপে গেলাম, ওটাও খুব সুন্দর বানিয়েছে, ওখানেও কাজ চলছে এখনও কাজ। চতুর্থী দিনই ঘুরে এলাম, তার কারণ কালকে আমরা বেরিয়ে যাব নর্থ বেঙ্গলে। তো কেমন লাগলো জানিও তোমরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।